আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার শীতের মাঝে ঘূর্ণিঝড় নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। 72 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ। 28শে নভেম্বর শুক্রবারের মধ্যেই রূপ নিতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় সিনিওয়ারে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 100 থেকে 160 কিলোমিটার। এর অগ্রভাগের প্রভাবে আগামী 28শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র ঝড় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 21শে নভেম্বর শুক্রবার এবং আগামীকাল 22শে নভেম্বর শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে ঘূর্ণিঝড়ের প্রভাবে আবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি ইউরোপিয়ান যে বায়ুমণ্ডলের চিত্রটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বঙ্গোপসাগরে কিভাবে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় সিনিওয়ার। শীতের মাঝে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক রয়েছে। পরবর্তী 72 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটা আন্দামান দ্বীপপুঞ্জের কাছে তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী 23 বা 24শে নভেম্বর এটি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর এটা ধীরে ধীরে 25শে নভেম্বর শক্তি সঞ্চয় করতে পারে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 75 থেকে 60 কিলোমিটার। এটা আগামী 26শে নভেম্বর বুধবার এটা পূর্ব পশ্চিম বঙ্গোপসাগরে চলে আসতে পারে। তারপর এটা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে পারে। তারপর 27শে নভেম্বর বৃহস্পতিবার এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 100 কিলোমিটার। অর্থাৎ এই অঞ্চলে যে সমুদ্র রয়েছে সেখানে কিন্তু বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে শ্রীলঙ্কা, তারপর বিশাখাপাটনাম এই অঞ্চলগুলোতে, উপকূলীয় অঞ্চলগুলোতে সর্বোচ্চ সতর্ক সংকেত জারি করতে পারে আইএমডি তরফ থেকে। একই সঙ্গে বাংলাদেশের যে সমুদ্র অঞ্চল রয়েছে সেখানে কিন্তু 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তারপর 27শে নভেম্বর বিকেল বা সন্ধ্যার মধ্যে এটি পূর্ণাঙ্গ শক্তিশালী ঘূর্ণিঝড় রূপান্তরিত হতে পারে। তারপর 27শে নভেম্বর বৃহস্পতিবার রাতের দিকে এটি ঘন্টা 100 থেকে 125 কিলোমিটার গতি সঞ্চয় করতে পারে। তারপর 28শে নভেম্বর শুক্রবার এটি পূর্ণাঙ্গ বা প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি উঠে যাচ্ছে ঘন্টায় 140 কিলোমিটার। তারপর 28শে নভেম্বর শুক্রবার এটি বিকেল বা সন্ধ্যার মধ্যে এটি পূর্ণাঙ্গ বা প্রবল শক্তি সঞ্চয় করে একটি ক্যাটাগরি 2 ক্ষমতা ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। এবং এটি 28শে নভেম্বর বিকেল বা রাতের মধ্যে এটি ভারতের তামিলনাড়ু বা বিশাখাপট্টনমের যে কোনো উপকূলে ঘন্টা 140 কিলোমিটার গতিতে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর অগ্রভাগের প্রভাবে আগামী 29শে নভেম্বর শনিবার থেকে একেবারে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কটি অঞ্চলের আকাশ মেঘলা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকের আবহাওয়া কীরকম থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 21শে নভেম্বর শুক্রবার সকালের দিকে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেক্ষেত্রে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর সরিষাবাড়ি, এখানে হচ্ছে কাপাসিয়া, তারপর রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে তা সকাল 10টার মধ্যে কেটে যেতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে এবং গত কয়েকদিনে যে শীতের তীব্রতা ছিল সেটা কিন্তু অনেকটা কমে যেতে পারে। অর্থাৎ শীতের যে তীব্রতা ছিল সেটা অনেকটা কমে যেতে পারে। একই সঙ্গে রাত্রিকালীন শীতের আমেজও কমার আশঙ্কা রয়েছে এবং রাতের যে শীতের যে তাপমাত্রা রয়েছে সেটা সর্বোচ্চ 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 22শে নভেম্বর শনিবার সকালে দেখা যাচ্ছে খুলনা, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, এখানে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তারপরে এটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলাতে কোথাও সেরকম মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 23শে নভেম্বর রবিবার দেখা যাচ্ছে খুলনা, তারপর সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু দেশের আকাশ অনেকটা পরিষ্কার এবং মেঘমুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 24শে নভেম্বর সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 25শে নভেম্বর সেম থাকতে পারে। তারপর 28শে নভেম্বর থেকে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিবর্তন হতে শুরু করবে। এর কারণ হলো বঙ্গোপসাগরে যে সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড় সিনিয়র, তার প্রভাবে আগামী 28শে নভেম্বর দেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে মেঘের আনাগোনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর 29শে নভেম্বর দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একসঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। তাই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন তারা আগামী 28শে নভেম্বর আগে তা সেরে ফেলার চেষ্টা করবেন, না হলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কারণে আপনাদের এই কাজগুলো অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যারা শুটকি চাষি বা লবণ চাষি বা যারা ধান কাটছেন তাদের জন্য এই বৃষ্টিপাত অনেকটাই ক্ষতিকর হতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 10 দিনে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টিপাত নেই বললেই চলে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, চরম পূর্বাভাস। সেখান থেকে যদি দেখাই এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি রয়েছে, অর্থাৎ বাড়তে শুরু করেছে। আগামী 21 তারিখও তাপমাত্রা অনেকটা বাড়ার আশঙ্কা রয়েছে। তারপর 24 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এই সময় কিন্তু তাপমাত্রা অনেকটা বাড়ার আশঙ্কা রয়েছে। তারপর 25 তারিখ থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে কিছুটা ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই বিষয়ে আরো বিস্তারিত জানাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।